মিজান ভাইয়ের হোটেল মানে ভালোবাসার হোটেল। এখানে আসলে এখানে আসলে ভালোবাসা বাড়ে, এখানে আসলে ভালোবাসা বাড়ে।
একটু কাছাকাছি থাকেন না আপু,
খাবারটাও ভালো লাগে,
একটু ক্লোজ থাকেন। হ্যাঁ, আবার আপু তো খাওয়াই দেখি একটু, দেখি আপু আপনি একটু খাওয়াই দেন না।
আপু কম ভালোবাসে, এই জন্য খাওয়া দিচ্ছি না।
ভাই, স্বামী যত ভালোবাসে স্ত্রী কিন্তু অতটা ভালোবাসে না। বাবিরে খাওয়াই দেন, বাবিরে খাওয়াই দেন।
জি ভাই,
এই খাবারের কেমন স্বাদ আছে?
অনেক স্বাদ।
যেমন একটু যদি ব্যাখ্যা দিতেন।
ভাই আপনি তো খান নাই, স্বাদ কেমনে বুঝবেন?
আমি খাইছি, খাই লাগছে, আপনার খাইছি।
হ্যাঁ,
একবার খাইছি মাত্র।
ও ভাই, বাবিরে খাওয়াই দেন, ভাই বাবিরে খাওয়াই দেন।
আরে খাইলে আগে নিজে খাইলে বড় ভাই।
আগে খান, আগে খান, খাইয়া তারপর
আগে নিজে না খাইলে কেমনে বুঝবেন যে খাবার স্বাদ আছে?
ভিডিও তো অনেকেই দেখবো, বলবো যে না খাইয়া বলতেছে।
না আপু, এখানে
আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
এইখানে কি করতে আসছেন?
দেখতে আসছি ভাইয়াকে, বাট খাইতে আসছি।
আচ্ছা, ভাত তো আপনি আগেও খাওয়াইছেন, এবার একটু ভালোবাসার কথা কয়ে ভাত খাওয়া শুনতে চাই, দেখতে চাই, একটু কাছাকাছি খাওয়াই দেন।
আপনাদের কিন্তু অনেক ভিউ হইছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটু দেখতে চাই, একটু একসাথে যান না, কাছাকাছি দাঁড়ান, কারণ লম্বা সময় তো।
আপনাদের কিন্তু অনেক ভিউ হইছে।
হ্যাঁ, একটু এবার ভালোবাসা I love you কয়ে একটু ভাত খাওয়া যায়।
মিজান ভাইয়ের হোটেল মানে
আজকে তো তরকারিতে লবণ কম হইছে।
লবণ কম হইছে? তাহলে আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, এই ভাত খাওয়ার জন্য আসছি নারায়ণগঞ্জ থেকে।
আপনারা একটু খাওয়াই দেন না ভাই।
ভালোবাসা
খাওয়াই দিব?
হ্যাঁ, I love you কয়ে খাওয়াই তো
সবাই দেখবেন, দেখতে চান? আরে ভাত খাইতে বলে তো I love you করাটা ঠিক না ভাই। I love you তো পরে ভালোবাসা
ভালোবাসার মানুষ, খাওয়াই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম তো যদি মুখ পরে জায়গা কি কম I love you কই তুই কই লাইছি কিন্তু অলরেডি। আবার কম
ওই জায়গা বলে,
I love you কইলাম। আর না, আর কথা যাবো না, একবারই।
ওই কি রে,
ওই মধু মধু মিজান ভাই ভাইরাল হোটেলের ভালোবাসা বাড়ে।
ভাই উনি কি আপনার ওয়াইফ না?
মিজান ভাই ভাইরাল হোটেল আসলে ভালোবাসা বাড়ে।
ভাই একবার খেলে তো গাঙ্গে পড়ে বলে, আরেকবার খাওয়াই
হবে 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 হবে।
গরম।
মধু মধু।
ভাই আপনার ওয়াইফকে খাওয়াই ভাই, আমরা তো দেখলাম আপনি একা আইছেন,
আসলে ভাই, তার মানে প্রেমিকা নিয়েও আয় না, ঘরে বউ রাইখা দেখছেন আপনারাই সবাই প্রমাণ। বউ রাইখা প্রেমিকা নিয়ে আয় ভাত খাওয়ার হোটেলে, তার মানে হোটেলে যায় না, ভাত খাওয়ার হোটেলে প্রেমিকা নিয়ে আয়।
আপনি বলেন, এটা কি আপনার নাকি বয়ফ্রেন্ড?
আচ্ছা, মিজান ভাইয়ের দোকানে কেন আসলেন আপনারা?
আমি তো জানি আমার হাজবেন্ড, এখন আপনারা যদি বয়ফ্রেন্ড বলেন তাহলে আমার কিছু করার নাই।
আপনি মানে ভালোবাসা একলা রাখতে পারেন না?
আচ্ছা, একদিন না হয় প্রেমিকা হিসেবে এই বিষয়ে কি আপনি জানতেন?
আমি তো জানতাম না, আজকেই জানলাম। আজকে বাসায় নিয়ে গণধোলাই দেওয়া হবে।
আমরা দেখেছি আপনিও এর আগে অনেকবার অনেক ছেলেদেরকে নিয়ে এসে এখানে খাবার খেয়েছিলেন।
ভাই, আমাদের সামনে স্বীকার হন, আমরা আপনাকে মিলিয়ে দিচ্ছি, বুঝছেন? যে কাকে নিয়ে আসছেন বলেন, স্বীকার করেন।
আমি মনে হয় এই জায়গায় আরো দুই তিনবার আইছি কিনা সন্দেহ আছে।
তো একটু কিন্তু ভাই খাওয়াইছি, একটু একবার আপু বাইরে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
খাওয়ান বাইরে খাওয়ান, খাওয়ান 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 খাওয়ান।
ভাই আবার খাওয়া দেন, ভাই আবার খাওয়া দেন, ভাই আবার খাওয়া দেন।
এই খাইতেছি।
একটু মাংস খাওয়াই দেন ভাই।
মাংস খাওয়ামু?
একটু মাংস খাওয়াই দেন, মাংস খাওয়াই দেন।
আরে মাংস খাওয়াই দি, মাংস
একটু মাংস দিয়ে ভাত খাওয়াই দেন। এই তো।
আরে ছোট করে খাওয়ামু। আরে এত বড় কে? আরে আসতে দাও।
একটু মাংস খাওয়াই দেন, মাংস খাওয়াই দেন।
না, মাংসটা অনেক সফট, মাংসটা অনেক সফট।
আপনি খাওয়াই দেন, মাংস খাওয়াই দেন
ভাই। মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে, বুঝছেন?
আপু, আপনার তো হাজবেন্ড, আপনি খাওয়াই দিলে তো সমস্যা নাই।
আপু একটু মাংস খাওয়াবেন আপনারা, খাওয়াই দেন।
মাংস খাওয়াই না, না,
হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়াই দেন, খাওয়াই দেন।
এই যে মাংস।
উনি খাওয়াইবে আপনারে।
আমি খাই, আমি তো খাইছি।
থেকে নারীর ভালোবাসা কম।
আপু, আপনার পরিপ্রেক্ষিতে তাহলে সকল নারীদেরকে এটা অপমানজনক কথা।
না, না, না।
আপনি একবার একটু খাওয়াই দিলে কোনো নারীদের এটা বুঝতে
অবশ্যই দিচ্ছি।
খাওয়াইতে হইব। আরে আমি খাই লই।
ভাই, আপনি সামনে যান। আপনি তো পৃথিবীর সবচেয়ে
একটু কাছে যান ভাই, একটু কাছে যান।
এই দেখছেন ভালোবাসা আছে না আছে দেখাচ্ছে কিন্তু।
না, এ আমার ভাই
ভালোবাসা আছে না আছে কিন্তু আপনারা দেখেন।
আরে ভালোবাসা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট করে দিও, বেশি বড় দিলে তো ওরা ঢুকতো না। বিসমিল্লাহ করে দাও।
এই, আস্তে,
ভাই, এটা ভাই আপনার
খেলাটা দিল।
দেন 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 দেন। আবার আবার আবার।
ভাই, বউয়ের হাতে খাওয়া অনেক স্বাদ।
ভাইয়া, আজকে তো বউর হাতে খাচ্ছিলেন, আমি দেখছি গত দুই দিন আগে আপনি একটা মেয়ের সাথে আসছিলেন, তাহলে সেই মেয়েটাকে আপনি?
সেই মেয়েটা সবার সামনে গেলে তো ফাঁসিয়ে দেবো।
প্রতিনিয়ত এই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে কি
ভাইরাল মিজান ভাইয়ের প্রতিনিয়ত
খাওয়ান। ওই কি রে?
ভাই, আসল কথা হলো যে বউয়ের হাতে খাইলে অনেক স্বাদ পাওয়া যায়। নিজের হাতে
আমাকে বউ নাই, আমরা
যান নাই, হ্যাঁ একটু খাইয়া যান।
না, আমাকে বউ নাই,
না গেলে বুঝবেন কেমনে খাইতে হইব তো। ভাই ওই যে না না বয়ে না ভাই, বাসায় খাওয়ায়।
ভাই, আজকে তো বাসায় গেলে আপনি গণধোলাই দিবেন।
না, গণতলায় তো এই জায়গায় কইছে বাসা
খাওয়ান খাওয়ান। ওই কি রে?
লবণ বেশি হয়ে গেছে।
কয়বার খাওয়াইছে? কয়বার?
তিনবার।
আর আর তেরোবার খাওয়ান, তেরোবার।
পানি কই ভাই, পানি।